Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করছিলাম, তো আজকে আধুনিক যুগের চ্যাপ্টার 7 টপিক হচ্ছে 1857 সালের বিদ্রোহ। তো প্রথম কোশ্চেন হচ্ছে 1857 সালের মে মাসে লখনৌ বিদ্রোহে নবাবের পত্নী বেগম হজরত মহল নেতৃত্ব দেন। নবাব কোন অঞ্চলের ছিলেন? তো নবাব ছিলেন অউধের, অপশন সি অউধ। বিভিন্ন স্থানে 1857 সালের বিদ্রোহের নেতা দিল্লিতে ছিলেন বাহাদুর শাহ জাফর, কানপুর ছিলেন নানা সাহেব, লখনৌ বা আউধে ছিলেন বেগম হজরত মহল, ঝাঁসিতে ছিলেন রানী লক্ষ্মীবাই, আর বিহারে কুনওয়ার সিং, এলাহাবাদে লিয়াকত আলী, বেরেলিতে খান বাহাদুর খান। তারপরে কোশ্চেন দেখো, 1857 সালের বিদ্রোহের সময় শাহ মাল বারাউত উত্তরপ্রদেশে বিদ্রোহ করেন, তিনি কোন মাসে যুদ্ধে নিহত হন? তো এখানে অপশন এ রয়েছে সেপ্টেম্বর 1857, তারপরে রয়েছে মে 1858। তো অ্যান্সার হচ্ছে জুলাই 1857, অপশন ডি হচ্ছে অ্যান্সার। শাহমাল জুলাই 1857 সালে যুদ্ধে নিহত হন। তিনি উত্তরপ্রদেশের বারাউত পরগনার একটি বড় গ্রামের বাসিন্দা ছিলেন। তিনি 84টি গ্রামের প্রধানদের একত্রিত করে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান জানান। তারপর নিচের কোন যুদ্ধে আহমদুল্লাহ শাহ হেনরি লরেন্সকে পরাজিত করেন? তো অ্যান্সার হচ্ছে চিনহাটের যুদ্ধে, অপশন এ চিনহাটের যুদ্ধ। 30শে জুন 1857 সালে চিনহাটের যুদ্ধে আহমদুল্লাহ শাহের নেতৃত্বে ভারতীয় বিদ্রোহীরা হেনরি লরেন্সের নেতৃত্বাধীন ব্রিটিশ বাহিনীকে পরাজিত করেন। লরেন্স এই যুদ্ধে মারাত্মক আহত হন এবং 2 দিন পর মারা যান। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্ট ব্রিটিশ ক্রাউনের হাতে হস্তান্তর করে? অ্যান্সার হচ্ছে 1858 সালে, অপশন এ। 1858 সালে ব্রিটিশ পার্লামেন্ট একটি আইন পাস করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক ক্ষমতা ব্রিটিশ রাজমুকুটের হাতে হস্তান্তর করে। 1857 সালে মুঘল সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? তো 1857 সালে মুঘল সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন বাহাদুর শাহ জাফর, অপশন এ। বাহাদুর শাহ জাফর ছিলেন মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট। 1857 সালের বিদ্রোহে বিদ্রোহীরা দিল্লি দখল করে তাকে নেতৃত্ব দিতে বাধ্য করে। পরে ব্রিটিশরা তাকে গ্রেফতার করে বার্মায়, বর্তমানে মিয়ানমার বা মায়ানমার, নির্বাসনে পাঠায়, যেখানে তিনি 1862 সালে মৃত্যুবরণ করেন। 1857 সালের 10শে মে মিরাটে যখন বেঙ্গল আর্মির সৈনিকরা বিদ্রোহ করেন তখন মুঘল সম্রাট কে ছিলেন? তো তখন মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর, অপশন এ।
তো ব্যাখ্যাটা আগের প্রশ্নের ব্যাখ্যা দেখলেই হবে। কে 1857 সালের বিদ্রোহের প্রথম স্পার্ক বা স্ফুলিঙ্গ সৃষ্টি করেন? তো প্রথম স্ফুলিঙ্গ সৃষ্টি করেছিলেন মঙ্গল পাণ্ডে, ব্যারাকপুরে, কলকাতার কাছাকাছি ব্যারাকপুর। তো মঙ্গল পাণ্ডে ব্যারাকপুরে ব্রিটিশ অফিসারদের উপর গুলি চালিয়ে বিদ্রোহের সূচনা করেন। এ ঘটনার জন্য তাকে 8 এপ্রিল 1857 সালে ফাঁসি দেওয়া হয়। তার কার্যকলাপ 1857 সালের প্রথম স্বাধীনতা সংগ্রামের আগুন জ্বালিয়ে তোলে। তাঁতিয়া টোপে কোন বছরে ভারতীয় বিদ্রোহে অংশগ্রহণ করেন? তো তাঁতিয়া টোপে 1857 সালের বিদ্রোহতে অংশগ্রহণ করেন। তাঁতিয়া টোপে ছিলেন 1857 সালের বিদ্রোহের অন্যতম প্রধান সামরিক নেতা। তিনি নানা সাহেবের ঘনিষ্ঠ ছিলেন এবং গোয়ালিয়র যুদ্ধ পরিচালনা করেন। তাকে 1859 সালে ব্রিটিশরা গ্রেফতার করে ফাঁসি দেয়। 1857 সালে স্বাধীনতা যুদ্ধের সময় কানপুর অঞ্চলের বিদ্রোহের সদর দপ্তর কোথায় ছিল? তো অ্যান্সার হচ্ছে বিঠুর, অপশন এ বিঠুরে। তো নানা সাহেব তার বিঠুরের প্রাসাদ থেকে কানপুরে বিদ্রোহ পরিচালনা করেন। বিঠুর ছিল তার রাজনৈতিক ও সামরিক পরিকল্পনার কেন্দ্র। বর্তমানে ঐতিহাসিক স্মারক হিসেবে বিঠুরে নানা সাহেবের প্রাসাদ সংরক্ষিত। 1857 সালের বিদ্রোহ কবে চূড়ান্তভাবে ব্রিটিশরা দমন করে? তো অ্যান্সার হচ্ছে 1859 সালে চূড়ান্তভাবে দমন করা হয়। 1857 সালের মে মাসে বিদ্রোহ শুরু হয় এবং 1858 সালে জুলাইয়ে লর্ড ক্যানিং শান্তি ঘোষণা করেন। তবে বিদ্রোহ সম্পূর্ণভাবে দমন হয় 1859 সালের এপ্রিল মাসে, যখন এটা তাঁতিয়া টোপি, ঠিক আছে, তাঁতিয়া টোপি লেখা হয়েছে, এটা তাঁতিয়া টোপি হবে, তাঁতিয়া টোপিকে গ্রেফতার করে ফাঁসি দেওয়া হয়। 1857 সালের বিদ্রোহের হঠাৎ কারণ কী ছিল? তো 1857 সালের বিদ্রোহের হঠাৎ যেটা কারণ ছিল চর্বিযুক্ত কার্তুজ, অপশন ডি চর্বিযুক্ত কার্তুজ। 1857 সালের বিদ্রোহের হঠাৎ কারণ ছিল এনফিল্ড রাইফেল চালু করা। ধারণা ছিল এই রাইফেলের কার্তুজ ব্যবহারের আগে দাঁতে কাটতে হতো এবং এতে গরু ও শূকরের চর্বি ব্যবহার করা হতো। এটি হিন্দু ও মুসলিম উভয় ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছিল। ফলে এই কারণেই সৈনিকদের মধ্যে ব্যাপক অসন্তোষ ছড়িয়ে পড়ে এবং বিদ্রোহের সূত্রপাত হয়। 1857 সালে লখনৌ বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? 1857 সালে লখনৌ বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল, অপশন বি বেগম হজরত মহল। তো বেগম হজরত মহল লখনৌ বিদ্রোহের নেতৃত্ব দেন। তিনি আউধের বেগম নামে পরিচিত ছিলেন। তিনি লখনৌ দখল করে তার ছেলেকে শাসক ঘোষণা করেন এবং নানা সাহেবের সঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেন। 1857 সালের বিদ্রোহে কোন পদাতিক ব্যাটালিয়ন তাদের সমস্ত ইউরোপীয় কর্মকর্তাকে হত্যা করেছিল? তো অ্যান্সার হচ্ছে 41তম নেটিভ ইনফ্যান্ট্রি।
তো 41তম নেটিভ ইনফ্যান্ট্রি সীতাপুর ক্যান্টনমেন্ট অবস্থান করেছিল এবং 3 জুন 1857 সালে তারা বিদ্রোহ করে সমস্ত ইউরোপীয় কর্মকর্তাকে হত্যা করে ও কোষাগার লুট করে। কে এনফিল্ড রাইফেল চালু করেছিল যার গ্রিজযুক্ত কার্তুজ 1857 সালের বিদ্রোহের তাৎক্ষণিক কারণ হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে Henry Hardinge, option B Henry Hardinge. Henry Hardinge সেনাবাহিনী আধুনিকীকরণের জন্য এনফিল্ড রাইফেল চালু করেন। আর এই রাইফেলের কার্তুজে গরু ও শুকরের চর্বি মেশানো ছিল বলে ধারণা করা হয়, যা হিন্দু ও মুসলিম সিপাহীদের ধর্মীয় বিশ্বাসে আঘাত করে এবং বিদ্রোহের সূচনা করে। না এটি প্রথম না জাতীয় না স্বাধীনতার যুদ্ধ, এই মন্তব্য কে করেছিলেন 1857 সালের বিদ্রোহ সম্পর্কে? তো 1857 সালের বিদ্রোহ সম্পর্কে এই কথাটি বলেছিলেন আর সি মজুমদার। ইতিহাসবিদ আর সি মজুমদার 1857 সালের বিদ্রোহকে না প্রথম না জাতীয় না স্বাধীনতার যুদ্ধ বলে উল্লেখ করেন। অন্যদিকে বীর সাভারকর এটিকে একটি সংগঠিত জাতীয় বিদ্রোহ হিসেবে ব্যাখ্যা করেন। সাঁওতাল বিদ্রোহ এবং 1857 সালের বিদ্রোহে নিম্নলিখিতদের মধ্যে কে ব্রিটিশদের সাহায্য করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে মহারাজা মেহতাব চাঁদ, অপশন ডি। মহারাজা মেহতাব চাঁদ ছিলেন বর্ধমানের রাজা। তিনি সাঁওতাল বিদ্রোহ এবং 1857 সালের মহাবিদ্রোহের সময় ব্রিটিশদের পাশে দাঁড়িয়ে সাহায্য করেন। তার শাসনকালে বর্ধমান রাজ্য উন্নতির পথে এগিয়ে যায়। কত সালে ভারত সরাসরি ব্রিটিশ ক্রাউনের শাসনের অধীনে আসে? তো এখানে অ্যান্সার হচ্ছে 1858 সাল, 1858 সাল। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858 অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে শাসনভার ব্রিটিশ সরকারের হাতে তুলে দেওয়া হয়। এই আইনের মাধ্যমে ভারত সরকারি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে এবং গভর্নর জেনারেলকে ভাইসরয় হিসেবে অভিষিক্ত করা হয়। এটা ভাইসরয় হবে, ঠিক আছে, ভাইসরয়। তারপরে নতুন চ্যাপ্টার আধুনিক যুগে 7 চ্যাপ্টার 8, এখানে অন্যান্য বিদ্রোহ যেমন ছোটো ছোটো বিদ্রোহগুলো হয়েছিল সেখান থেকে কোশ্চেন আছে। নিচের কোন সত্যাগ্রহ আন্দোলনে বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি লাভ করেন? তো অ্যান্সার হচ্ছে বরদৌলি, বরদৌলি সত্যাগ্রহ। 1918 সালের বারদৌলি সত্যাগ্রহ ছিল কৃষকদের উপর অন্যায় কর বৃদ্ধির বিরুদ্ধে একটি আন্দোলন। বল্লভভাই প্যাটেল এই আন্দোলনের নেতৃত্ব দেন এবং তার দৃঢ়তা ও নেতৃত্বের জন্য মহিলারা তাকে সর্দার উপাধি প্রদান করেন। তিনি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং লৌহ পুরুষ নামেও পরিচিত ছিলেন। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? অ্যান্সার হচ্ছে স্বামী সহজানন্দ সরস্বতী। অল ইন্ডিয়া কিষাণ সভা বা AIKS বা অখিল ভারতীয় কিষাণ সভা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কৃষক সংগঠন। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ কৃষক আন্দোলন যা 1936 সালে স্বামী সহজানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেন। মোপলা বিদ্রোহ কোন সময়কালে সংগঠিত হয়েছিল? তো মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1921 থেকে 22। তো অপশন সি হচ্ছে অ্যান্সার, 1921 থেকে 22।
মালাবার বিদ্রোহ, যা মোপলা বা মুসলিম দাঙ্গা নামে পরিচিত, 20 আগস্ট 1921 থেকে 1922 সালের মধ্যে কেরালার মালাবার অঞ্চলে সংঘটিত হয়। এটি ছিল মুসলিম কৃষকদের একটি সশস্ত্র বিদ্রোহ ব্রিটিশ শাসক ও হিন্দু জমিদারদের বিরুদ্ধে। নেতৃত্ব দেন আলী মুসালিয়ার এবং ভারিয়াঙ্কুনাথ কুঞ্জাহম্মদ হাজি। একে একটি কৃষক বিদ্রোহ হিসেবেও বর্ণনা করা হয়। 1855 থেকে 56 সালে সংগঠিত সাঁওতাল বিদ্রোহ কে নেতৃত্ব দেন? তো অ্যান্সার হচ্ছে সিধু ও কানহু, অপশন এ। সাঁওতাল বিদ্রোহ 1855 থেকে 56 সালে সংগঠিত হয়েছিল, যার নেতৃত্ব দেন মুর্মু ভাইরা সিধু, কানু, চাঁদ ও ভৈরব। এটি বর্তমান ঝাড়খণ্ড অঞ্চলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং জমিদারি প্রথার বিরুদ্ধে সাঁওতালদের একটি বৃহৎ বিদ্রোহ ছিল। ওকে।